আজকের গল্পটি উঠে এসেছে কুমিল্লা থেকে, আর যার সূত্রপাত ঘটেছিল 2022 সালের মাঝামাঝি অবস্থানে। সামান্য এই গেমে করা ছোট্ট একটা ভুলের জন্য যে শুধু একটা পরিবারই শেষ হয়ে গিয়েছিল তা না, বরং সমাপ্তি ঘটেছিল এক অমর বন্ধুত্বের। কি অদ্ভুত একটা ব্যাপার না, গেম থেকে তৈরি হওয়ার সম্পর্কটা গেমের জন্যই চিরতরে শেষ হয়ে গেল। মূল বিপত্তি 2022 সালের মাঝামাঝি অবস্থায় ঘটলেও এই জিনিসটার সূত্রপাত হয়েছিল 2018 সাল থেকে। সময়টা ছিল 2018 সাল। দুইজনের বাসা একই এলাকায়। তারা দুইজন একই সাথে স্কুলে যেত, আবার একই সাথে বাসায় ফিরে আসতো। এমনই একটা দিন তারা দুইজন স্কুল শেষ করে যখন বাসার দিকে ফিরছিল, তখন তাদের এলাকায় কয়েকজন পোলাপান মিলে কি জানি একটা করছিল। খুব সম্ভবত তারা বুঝতে পারে যে কোনো গেম হয়তো তারা খেলছিল। কৌতূহলবশত তারা সেদিকে এগিয়ে গেলে দেখতে পারে যে কয়েকজন মানুষ সেখানে বসে ফ্রি ফায়ার খেলছে এবং তাদের ভিতরে একটা আগ্রহ জন্মায় এবং তারা ওই দিন সিদ্ধান্ত নিয়ে ফেলে যে তারাও আজকে থেকে বাসায় যে এই গেমটা ডাউনলোড করে এই গেমটা খেলা শুরু করবে। আর যে গেমটা ছিল ফ্রি ফায়ার গেম। তবে এই ফ্রি ফায়ার গেম অনেক মানুষের ভাগ্য পরিবর্তন করে দিলেও এই দুইটা মানুষের যে ভাগ্য কোন দিকে পরিবর্তন করে দেবে সেটা তোমরা কল্পনাও করতে পারছো না। তো যেই কথা সেই কাজ, যেহেতু তারা ছোট ছিল সেহেতু তাদের নিজস্ব কোনো ফোন ছিল না, তবে বাবা মার ফোনে তারা প্রথম এই ফ্রি ফায়ার গেমটা ডাউনলোড করে ফেলে এবং যথারীতি সবাই যেভাবে খেলে তারাও সেভাবে খেলা শুরু করে দেয়। 0 লেভেল থেকে 10 লেভেল, 10 লেভেল থেকে 20 লেভেল, 20 লেভেল থেকে 30 লেভেল। তবে সব থেকে আশ্চর্যের ব্যাপার, তাদের ভিতরের ফ্রেন্ডশিপ যতটা গাঢ় ছিল তার থেকেও কয়েকশো গুণ গাঢ় হয়ে যায় ফ্রি ফায়ার গেমটা খেলার জন্য। তারা স্কুল থেকে এসে যখন ফাঁকা টাইম পেত তারা সবসময় একসাথে এই ফ্রি ফায়ার গেমটা খেলা শুরু করে এবং সব থেকে ভালো ব্যাপার, তাদের লেভেলও কিন্তু একসাথে আপ হচ্ছিল। তাদের বন্ধুত্বটা যে কতটা গাঢ় ছিল সেটা বোঝানোর জন্য সেই ছেলেটা আমার কাছে একটা ছোট্ট গল্প করেছিল যে তারা যখন নতুন ইভেন্ট আসতো তখন সেই ইভেন্টগুলো কিভাবে নিত তোমরা জানো? তারা আসলে দুইজন মিলে টাকা জমাতো এবং দুইজন